সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজকের পর্বে তৈরি করে দেখাবো তালের রসের সেই ভাইরাল ভাপা পিঠার রেসিপি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। পিঠা তৈরি করার জন্য প্রথমে একটা প্যানে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে তালের রস, সাথে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে খেজুরের গুড়। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো আপনারা দিয়ে দিবেন। কেউ হালকা মিষ্টি খেতে পছন্দ করে, আবার কেউ কিন্তু বেশি মিষ্টি খেতে পছন্দ করে। তালের রসটাকে আমি মোটামুটি 5-6 মিনিট ধরে মিডিয়াম আঁচে জাল করে নিব। যখন দেখব খেজুরের গুড় পুরোপুরি ভালোভাবে গলে গিয়েছে, সে পর্যায়ে কিন্তু এই তালের রসটাকে নামিয়ে নিতে হবে। খুব বেশি জাল করার কোনো প্রয়োজন নেই। এখন আমরা নারিকেলের পুর তৈরি করে নেব। এর জন্য একটা প্যানে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে ফ্রেশ কুড়ানো নারকেল, সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে খেজুরের গুড়। সাথে আমি এখানে কিছু গরম মশলা অ্যাড করে দিচ্ছি, 2-3টার মতো সাদা এলাচ আর 2 টুকরা ছোট সাইজের দারচিনি দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নেড়েচেড়ে রান্না করলে দেখবেন যে খেজুরের গুড়টা পুরোটাই গলে গিয়েছে এবং এই নারকেলের সাথে ভালোভাবে মিশে গিয়েছে। বেশ কিছুক্ষণ জাল করতে করতে নারকেলের পুরটা কিন্তু অনেকটা আঠালো হয়ে আসবে, সে পর্যায়ে এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। তো আমি নারকেলের পুরটা নামিয়ে একটা সাইডে রেখে দিয়েছি। এখন ওই যে তালের রসটা আগে থেকে আমরা রান্না করে রেখেছিলাম, তালের রসের মধ্যে আমি এখানে 1.5 কাপ পরিমাণে শুকনা চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু শুকনা চালের গুঁড়া দিলে 1.5 কাপ পরিমাণে লাগবে, আর যদি ভেজা চালের গুঁড়া দেন সেক্ষেত্রে কিন্তু কিছুটা বেশি লাগবে 1 কাপ তালের রসের জন্য। তো এইভাবে আমি ভালোভাবে তালের রসের সাথে চালের গুঁড়াটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন ব্যাটারটা ঠিক এরকম হবে, খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা হবে না, এরকম করে তৈরি করে নিতে হবে। আর এখানে আমি কাঁঠাল পাতা নিয়েছি, দেখতে পাচ্ছেন কাঁঠাল পাতাগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এরপরে উপর থেকে আমি কিছুটা অয়েল ব্রাশ করে নিয়েছি। এরপর এই আমি তালের যে ব্যাটারটা সেটা আমি উপর থেকে পাতলা করে একটা স্তর তৈরি করে দিয়ে দিচ্ছি, আর উপর থেকে আমি নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি। এরপর পাতাটা একটা ভাঁজ দিলেই কিন্তু দেখতে পাচ্ছেন একটা পিঠা রেডি হয়ে গেল। ঠিক একইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। আমার লাইফে খাওয়া সবচেয়ে বেস্ট তালের পিঠা হচ্ছে এটা। আপনারা যদি একবার বাসায় ট্রাই করেন, আশা করছি আপনারাও এই পিঠার ফ্যান হয়ে যাবেন। এতটাই মজার কি বলবো, বানানো কিন্তু খুবই সহজ, আর ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু তৈরি হয়ে যায়। এখন কিন্তু আমরা সারা বছরে এই তালের রসটা আমরা ফ্রিজে সংরক্ষণ করে থাকি, তাই যে কোনো সময় কিন্তু আমরা এই পিঠা বানিয়ে নিতে পারবো। তো এই পিঠা কিন্তু আমি ভাপে তৈরি করে নিব। দেখতে পাচ্ছেন আমি প্রথমে চুলাতে রাইস কুকারটা বসিয়ে দিয়েছি। এরপর আমি 3 কাপ থেকে 4 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা যখন ফোটা শুরু করছে সে পর্যায়ে আমি এই যে রাইস কুকারের স্ট্রেনারের মধ্যে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এখন উপর থেকে ঢাকনা দিয়ে ঢেকে মোটামুটি 5-7 মিনিট অপেক্ষা করলে কিন্তু পিঠাগুলো হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন 5-7 মিনিট পরে পিঠাগুলো কিন্তু এখন পুরোপুরি হয়ে গেছে। আর অবশ্যই কিন্তু পাতার মধ্যে তেলটা লাগিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু পিঠাগুলো পরে পাতা থেকে বের করতে কিন্তু অসুবিধা হবে। তেল লাগিয়ে নেওয়ার কারণে এটা খুব সহজে পাতা থেকে কিন্তু ছাড়িয়ে নেওয়া যাবে। দেখতে পাচ্ছেন তো আমার পিঠাগুলো হয়ে গেছে, পিঠাগুলো আমি নামিয়ে নিচ্ছি।
বানানো খুবই সহজ এবং খুবই অল্প সময়ের মধ্যে এই পিঠাগুলো বানিয়ে নেওয়া যায়। কোনো রকম ঝামেলাই নাই, কোনো প্রকার তেল লাগতেছে না, জাস্ট ভাপেই কিন্তু এই অসাধারণভাবে পিঠাগুলো তৈরি করে নেওয়া যাচ্ছে। খেতেও কিন্তু জাস্ট ওয়াও। আপনারা যারা খেয়েছেন তারা বলতে পারবেন, কিন্তু যারা কখনো খাননি তারা আপনারা অবশ্যই একবার হলেও বানিয়ে খাবেন। আশা করছি আপনারাও এই পিঠার কিন্তু ফ্যান হয়ে যাবেন, এতটাই মজার কি বলবো, আর অনেকটা লোভনীয়। ঘরের মধ্যে যদি চালের গুঁড়া থাকে আর এই তালের রস থাকে তাহলে কিন্তু আর কিছুই লাগে না। নারকেল একটা বাজার থেকে কিনে নিয়ে এসে কিন্তু খুব সহজে এই পিঠাগুলো আপনারা তৈরি করে নিতে পারবেন। তালের সিজনে কিন্তু আমরা বিভিন্ন রকম তালের পিঠা বানিয়ে খাই, তালের বড়া, তালের পাকন পিঠা ইত্যাদি ইত্যাদি, আর অনেক রকমের পিঠা বানিয়ে খাই। কিন্তু এত পিঠার মধ্যে আমার কাছে সবচেয়ে বেস্ট লেগেছে এই পিঠাটা। কি বলবো, অসাধারণ, খেতে অনেক মজার। আপনারা অবশ্যই একবার হলে বাসায় ট্রাই করবেন। আশা করছি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। যারা এতক্ষণ আমার সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।